আসসালামু আলাইকুম। গত শুক্রবার এই যে 4 তারিখ রংপুর বিভাগে জামাত ইসলামের পক্ষ থেকে এক বিশাল সমাবেশ হয়েছিল। তো সেখানে মুই জুমার নামাজ পড়ি নীলফামারী থেকে বাসে রওনা করা শুরু করনু। তো ওখানে গিয়ে পৌঁছনু 3টার সময়। তো এই মেডিকেল মোড় থেকে আয় রে আহায় মানুষ, মেডিকেল মোড় থেকে মুই হাঁটি গেনু, একদম জেলা হাই স্কুল মাঠ পর্যন্ত হাঁটি গেনু। যাওয়ার পরে হাজার হাজার মানুষ দেখছো রাস্তাত, হায় রে হায়, পাও ফেলার জায়গা নাই। যেই দেখছো আমিরে জামাত এটিএম আজহারুল ইসলাম, অন্যান্য জামাতের বড় বড় নেতাগুলো একদমই তারা মাঠের মধ্যে প্রবেশ করতেছে। আর মুইও সেই সময় গেনু। আর যাওয়ার পরে হায় রে হায় মানুষ, চতুর্দিকে মানুষ দেখছো, কোন দিক দিয়ে মুই যাইম? এতগুলো মানুষের মধ্য দিয়ে মুই সামনে যান নাগবে, কারণ মুই হস রিপোর্টার। তো যাই হোক, কষ্ট মষ্ট করি মুই মোর আইডি কার্ড দেখিয়া একদম স্টেজের কাছে চলি গেনু। যাওয়ার পরে এই যে মানুষের চিৎকার আর এই যে মজলুম জননেতা এটিএম আজহারুল ইসলামের বক্তব্য শুনে মানুষ একদম কান্না করে ফেললো। একজন স্বৈরশাসক এইভাবে মানুষকে জ্বালায়। এই এটিএম আজহারুল ইসলামকে জেলের মধ্যে ঢুকে তার সন্তানটাকেও জেলের মধ্যে ঢুকাইছিল। জেলের মধ্যে থাকাকালীন সময়ে এই এটিএম আজহারুল ইসলাম তার স্ত্রীকে হারিয়ে ফেলছিল। এরপরে আমাদের এই যে আমিরে জামাত, যাকে এই যে মানবতার ফেরিওয়ালা হিসেবে বাংলাদেশে কিংবা বিশ্বে এখন যিনি পরিচিত, এই আমিরে জামাত ডক্টর শফিকুর রহমান বাদ আসর, আসরের নামাজের পর উঠলো। হায় রে হায়, মানুষ এই আমাদের আমির জামাত ডাক্তার শফিকুর রহমানের বক্তব্য শোনার জন্য একদম তাক লাগ থাকি দেখেছে। আর যখনই তিনি উঠল, সারা মাঠখান মনে হয় যে নিশ্চুপ হয়ে গেল। আর এই আমিরে জামাতের বক্তব্যে একদমই সকলেই মুগ্ধ। এত সুন্দর তথ্যভিত্তিক কোরআন এবং হাদিস থেকে আলোচনা করলো। হায় রে হায়, মানুষ একদমই আবেগে আপ্লুত হয়ে গেছে যে এত সুন্দর বক্তব্য মানুষ দিতে পারে। মেডিকেল মোড় থেকে মানুষকে আমি জিজ্ঞাসা করছি, এবার কি জামাতে ইসলামী আসবে? সবাই বলল 100% জামাতে ইসলামী এবার ক্ষমতায় আসবে। তো তোমরা কি কন? এনা কমেন্ট করে জানিয়ে দেন তো দেখি।